আছি দুঃসংবাদ নিয়ে মুন্সিগঞ্জের যে খালইস্ট এলাকায়, আপনারা যেমনটি জানেন মুন্সিগঞ্জের খালইস্ট এলাকায় যেখানে আসলে একটি নির্মাণাধীন ভবনের সেফটি ট্যাঙ্কে আসলে বিস্ফোরণ ঘটে, গ্যাস জমে যে বিস্ফোরণ ঘটে, একজন শ্রমিক যার নাম শাহিন, তাকে সহ আরো অজ্ঞাত দুজন, মোট তিনজন মৃত্যুবরণ করেছে, অর্থাৎ তিনজন নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। সেই মৃত্যুর সংবাদগুলো আসলে আমরা জানানোর চেষ্টা করছি। ঘটনাটি ঘটেছে প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। এখানে কিন্তু যে সেফটি ট্যাঙ্কের যে দুজন শ্রমিক প্রথমত নিচে নামে, এখানে এই প্রত্যক্ষদর্শীরা যেমনটি বলছেন যে দুজন শ্রমিক প্রথম নিচে নেমে নামার পরে তারা যখন আসলে আর উঠছে না, তারপরে কিন্তু আরেকজন শ্রমিক শাহিন তিনি আসলে দেখতে গিয়েছে যে তারা আসলে কোথায়। এরপরে আসলে শাহিন আরো আসতে পারেনি। অর্থাৎ এই আপনারা জানেন যে যেখানে আসলে যেখানে আবদ্ধ অবস্থায় থাকে, অর্থাৎ কোনো পচনশীল দ্রব্য যদি পচে যায় তাহলে কিন্তু সেখানে গ্যাস তৈরি হয়। অর্থাৎ সেখানকার যে উৎপন্ন গ্যাস, যে গ্যাসের নাম আসলে carbon dioxide, methane, ammonia, এই ধরনের গ্যাস আসলে সেখানে উৎপন্ন হওয়ার পরেই এগুলো বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ সেই গ্যাসগুলো যখন সেখানে জমে যায় এবং কোনো তাপ প্রবাহ যেখানে যদি কোনো ধরনের তাপ যদি পেয়ে থাকে, অর্থাৎ যদি কোনো সিগারেটের তাপ বা কোনো ধরনের ম্যাচের বা লাইটারের কোনো তাপ যদি পেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সেখানে বিস্ফোরণের ঘটনাগুলো ঘটে এবং সম্ভাবনা অর্থাৎ ধরে নেওয়া হচ্ছে যে এই ধরনের ঘটনাই ঘটেছে। যদিও আসলে পূর্ণাঙ্গ ব্যাপারটি এখনো সম্পূর্ণ মানে খোলাসা হবে না, কারণ এরপরে এই সেফটি ট্যাঙ্কে যখন দীর্ঘ আধা ঘন্টার উপরে এই মরদেহগুলো ভিতরে ছিল, তখন কিন্তু এই ফায়ার সার্ভিসের ইউনিট তারা কিন্তু দীর্ঘ আধা ঘন্টা 40 মিনিটের প্রচেষ্টায়, প্রায় বলা চলে 1 ঘন্টার প্রচেষ্টায় তারা কিন্তু মরদেহগুলোর নিচে অর্থাৎ উপর থেকে নিচে, নিচে থেকে উপরে বের করে নিয়ে এসেছে। অর্থাৎ তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে সেটা তারা আগে নিশ্চিত হয়েছে, কিন্তু মরদেহ বের করতে অনেক সময় লেগেছে। এখানে এখনো কিন্তু এই ফায়ার সার্ভিসের কর্মীরা এখনো আছে। মরদেহ তিনটি আসলে মর্গে নেওয়া হবে, মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে নেওয়া হবে। যেমন বলতে হয় আসলে এই আফতাব উদ্দিন কমপ্লেক্স, এটার পিছনেই কিন্তু নির্মাণাধীন ভবন, এটার সাথেই যে নির্মাণাধীন ভবন, সেই ভবনের সেফটি ট্যাঙ্ক আসলে বিস্ফোরণ ঘটে এই ঘটনাটি ঘটেছে। অর্থাৎ তিনজন নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। এখানে।
প্রিয় দর্শক, এই নির্মাণাধীন ভবনের যে সেফটি ট্যাঙ্ক, যেখানে আবারও বলি যে সেফটি ট্যাঙ্কে কিন্তু যে পচন দ্রব্য, কোনো দ্রব্য বর্জ্য পচে যে গ্যাস উৎপন্ন হয়, methane, ammonia, carbon dioxide, এই ধরনের গ্যাসগুলো আসলে জমে সেখানে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ কোনো রকম একটি তাপ পেলেই কিন্তু এখানে বিস্ফোরণ ঘটনা ঘটে যায়। এই হলো নির্মাণাধীন ভবন, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভবনের ভিতরে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, যেখানে তিনজন নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, এখানে ঘটেছিল এই ছিল সেফটি ট্যাঙ্ক, যেখানে আসলে এখন এটাকে প্রিয় দর্শক, আসলে যেমনটি বলতে হয় একটি নির্মাণাধীন ভবন, এই ভবনটি, যে ভবনটি আসলে নির্মাণাধীন ভবনের সেফটি ট্যাঙ্ক, সেই সেফটি ট্যাঙ্কে গ্যাস জমে, অর্থাৎ যে পচনশীল বর্জ্য পচে মিথেন, অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড এবং বিভিন্ন ধরনের গ্যাস উৎপন্ন হয়ে যে বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে, সেই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে, সেখানে হয়তো একটুখানি
নাই গেছে হ্যাঁ, যে ঢুকছে হেয়ার আর শ্বাস বন্ধ হয়ে গেছে। একে একে দুইজন ঢুকছে, তিনজন বিয়া রাখে না।
দীর্ঘ ঘন্টা খানিক ধরে তারা সেই ট্যাঙ্কে, সেফটি ট্যাঙ্কে আটকে পড়ে। এরপরে কিন্তু আসলে এই ফায়ার সার্ভিসের টিম তাদের উদ্ধার করেন। উদ্ধার করে আসলে মৃতদেহগুলো উদ্ধার করে সেটা এখন আসলে মর্গে, Munshiganj জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
মারা গেল, এটা প্রতিক্রিয়া আছে আপনার?
প্রিয় দর্শক, এমনটি বলছিলাম আসলে নির্মাণ ভবন, এই হলো নির্মাণ ভবন, এই ভবনের সেফটি ট্যাঙ্কে গ্যাস জমে। এখানে আমরা আবারও বলি, যখন মাটির নিচে বা কোথাও আবদ্ধ অবস্থায় বর্জ্য পচনশীল হয়ে যে মিথেন, অ্যামোনিয়া, কার্বন ডাই অক্সাইডের মতো যে গ্যাসগুলো উৎপন্ন হয়, সে গ্যাস বিস্ফোরণ ঘটার সম্ভাবনা থাকে। সেখানে একটু তাপ পেলে, কোনো ধরনের আগুনের একটু ছোঁয়া পেলে কিন্তু সেখানে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে এবং সেই ধরনের বিস্ফোরণই আসলে তিনজন নির্মাণ শ্রমিকের মৃত্যু হলো। এক মর্মান্তিক যে ঘটনা, সেই ঘটনার বিবরণী দিচ্ছি আমি জসিমউদ্দিন দেওয়ান আছি আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে এতক্ষণ আমরা আসলে বললাম যে মুন্সিগঞ্জের খালিশে যে নির্মাণাধীন ভবন, যে নির্মাণাধীন ভবনের আসলে সেফটি ট্যাঙ্কের ভিতরে যে গ্যাস অর্থাৎ বর্জ্য পচে যে গ্যাস উৎপন্ন হয়েছে, অ্যামোনিয়া, মিথেন এবং কার্বন ডাই অক্সাইডের মতো যে গ্যাস উৎপাদন হয়েছে, সেই গ্যাসের বিস্ফোরণ ঘটে কিন্তু তিনজন নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। এই সংবাদ নিয়ে আসলে এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম এবং আমার সাথে ক্যামেরায় সহযোগিতা করলেন এতক্ষণ আবুল বাশার, আজাদ বাবু। আপনারা আসলে প্রিয় দর্শক সতর্ক থাকবেন, সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য আসলে ধন্যবাদ দিতে পারছি না। এটা একটা মর্মান্তিক দুঃসংবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জসিমউদ্দিন, অন্য কোনো খবর নিয়ে যুক্ত হবো। আল্লাহ হাফেজ।